এখানে অ্যানজিওগ্রাফ করে বললো যে আমার মাসেল ব্রিজ আছে, এরকম ধরনের ঘটনা। সেই জায়গা থেকে আমি করোনার সময় কাজকর্ম বন্ধ হয়ে গেল। তো করোনার সময় আমি একটু ওই ওনার মতন খোঁজ খবর এটা ওটা নিয়ে জানতে পারি একটা কোম্পানির নাম, সেটা হচ্ছে ফিওনা হার্বাল। তো যখন যোগাযোগ করলাম, যে খোঁজ খবর নিলাম আর করলাম, জানতে পারলাম যে এরকম একটা সংস্থা আছে, তখন আমি গেলাম। আমার তখন body weight 74 KG, cholesterol high, 3 বেলা প্রেশারের ওষুধ খাই, এরকম একটা ঘটনা। আমি তো সুগারও বর্ডার লাইন জাস্ট ক্রস করেছে। আমি তখন ওনাকে গিয়ে বললাম, আমাদের স্যারকে গিয়ে বললাম যে স্যার এরকম এরকম আমিও সুস্থ হতে চাই, তো আমি কি সুস্থ হতে পারবো? বলে কেন পারবেন না, আপনি কি খান? দিয়ে বললাম যে এই খাই
স্যার মাঝে মাঝে আমাদের দিকে একটু মুখ ঘোরাবেন।
একটুখানি
হ্যাঁ, সব কথা যদি ওনাদের দিকে মুখ ঘুরিয়ে বলে দিলেন।
না।
হ্যাঁ।
তারপরে আমি ব্যাপারটা কি হয়েছে, আপনারা দুটো ক্যামেরা এদিকে আর
হ্যাঁ
হ্যাঁ, সেটা আমি বুঝতে পারি।
এদিকে, হ্যাঁ এটা কি করে আমি কি করে বুঝবো?
না, ঠিক।
অ্যাকচুয়ালি আমি সবাইকেই তো ফোকাস করতে গেলে যেভাবে করতে হয় সেভাবে করছি।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তো আমি যখন এই ব্যাপারটাতে আসি যে আমি স্যারকে গিয়ে বলি যে স্যার আমি কি করে সুস্থ হতে, আমি কি সুস্থ হতে পারবো, বয়স তো অনেকটাই হয়েছে। বলে হ্যাঁ যথেষ্ট পারবেন, একটু খাওয়া দাওয়ার পরিবর্তন করুন আপনি পারবেন। তো খাওয়া দাওয়ার পরিবর্তন করলাম, কিছু ছোটোখাটো দুটো একটা প্রোডাক্ট আমাকে দিলেন, আমি খাওয়া দাওয়াগুলো করে আস্তে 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 সুস্থতার দিকে গেলাম, অনেকটাই সুস্থ হলাম। তারপরে আমার একটা সমস্যা, সেটা হচ্ছে হার্টের যে সমস্যাটা, সেটা কিন্তু আমার যায় না। ওভারঅল সব ঠিকঠাকই আছে, বডি ওয়েটটা কমেছে, কিন্তু হার্টের যে মাসেল ব্রিজ ছিল সেটা কিছুতেই সুস্থ হয় না। তখন আমি স্যারকে গিয়ে বলি যে স্যার এইভাবে হয়েছে আমার, ঠিক আছে একটা ওষুধ না হয় খেলেন, বাকিগুলো তো সব ঠিকঠাক আছে, চলুন না। তারপরে ইতিমধ্যে আমাদের কোম্পানি একটা ভিটামিক্স বলে একটা প্রোডাক্ট বার করে, সেই প্রোডাক্টটা আমি কিনি 2023 সালের অক্টোবরে। তখন ওটা খেতেই একদম কমপ্লিট সুস্থ, 100% সুস্থ। তখন আমি স্যারের কাছে, তার আগে আমি স্যারের সঙ্গে কথা বলে নিই, স্যার আমি যদি এটার উপরে একটু পড়াশোনা করতে চাই বা কিছু করতে চাই। স্যার তখন একটা নতুন কোর্স ডিজাইন করেছিলেন, ফিওনা একাডেমি বলে একটা ইয়ে শুরু করলেন, দিয়ে বললেন যে এইটা দিয়ে আমরা মানুষজনকে, আমি একা কত মানুষকে সুস্থতা দেবো, আমরা যদি একটা কোর্স লঞ্চ করি আর এই কোর্সটা যদি গ্রামের মানুষ যদি শিখে ফেলে, গ্রাম বা শহরের শিক্ষিত ছেলে মেয়ে তারা যদি এটাকে শিখে ফেলে, তারা আমরা অনেক মানুষকে একসঙ্গে সুস্থতা দিতে পারবো। সেই জায়গা থেকে আমি বললাম স্যার আমি কি পারবো না? বলে আপনি পড়াশোনা করবেন? আমি স্যার বিকম অনার্স কমপ্লিট করেছি। বলছে হ্যাঁ পারবেন। দিয়ে আমি কোর্সে ভর্তি হলাম, ওই নিউট্রিশন কোর্সে। নিউট্রিশন কোর্স কমপ্লিট করে আজকে আমি নিউট্রিশনের উপরে পুরোপুরি ফোকাস করে আমি আমার কাজকর্ম সব ছেড়ে দিয়ে নিউট্রিশনের উপরে পড়ে থেকে আজকে প্রচুর মানুষকে সুস্থতা দিচ্ছি, মানে শয়ে শয়ে মানুষকে সুস্থতা দিচ্ছি। আমি নিজে তো 100% সুস্থ। আমি আমার মিসেস, আমার মেয়ে, আমার মেয়ের চোখে চশমা ছিল, তাকে আমি 4 বছর চোখে চশমা মানে ব্যবহার করেছে। রেশমি গুপ্তা দিশা আই হসপিটাল, তাকে আমি দেখিয়েছিলাম, তো সেইখান থেকে মেয়ের চশমা উইথড্র হয়ে গেছে। আমার মিসেসের গাইনির সমস্যা ছিল, মানে হোয়াইট ডিসচার্জ হতো, তারপরে আমাশয়ের সমস্যা ছিল, সেটা আমি রিলিফ করে দিয়েছি, একদম কমপ্লিট করে দিয়েছি। তারপরে আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ির হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, High Pressure, সেটাকে আমি নর্মাল করে দিয়েছি। এরকম করে আস্তে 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 করে নিজের বাড়িটাকে আগে কন্ট্রোল করে যখন কনফিডেন্স বেড়ে গেছে, এখন সব লোককে যেখানে সেখানে বলছে সেখানে যাচ্ছি, মানুষকে সুস্থতা দিচ্ছি, মজা পাচ্ছি, আনন্দ পাচ্ছি, তার সঙ্গে কিছু তো আসছে, এটা তো অনুসন্ধান সংসার চলছে কী করে। এই হচ্ছে ওভারঅল ইয়ের ব্যাপারটা।
সময়টা দিচ্ছে।
এবারে একটা জিনিস আপনারা নিজেরাও বুঝতে পারবেন, এটার উপরে নির্ভর করে আমাদের একটা কোম্পানি একটা প্রজেক্ট ফোকাস করেছে, সেই প্রজেক্টটা নিয়ে আপনাদের সঙ্গে একটা আলোচনা করতে এসেছি। প্রজেক্টটা কি? সেটা হচ্ছে আমরা মানুষকে শুধু সুস্থতা দিতে গেলে তো টাকা পয়সার দরকার আছে, তাহলে সুস্থতা দিতে গেলে কি দরকার? সুস্থতা তো দরকার, তার সঙ্গে তার একটা মান সম্মান, তার সঙ্গে আর্থিক সচ্ছলতা, সব কিছু মিলিয়ে তো আমরা সুস্থ। সুস্থ তো কাকে বলবো? সুস্থ আমরা তাকে বলবো যদি শুধু টাকা পয়সা থাকে প্রচুর, অথচ আমি অসুস্থ করে, সেটাও সুস্থ নয়। আবার কেউ সে শারীরিক অসুস্থ, আবার কেউ টাকা পয়সা নেই, শারীরিক সুস্থ, প্রচুর ইয়ে আছে, স্ট্যামিনা আছে, কিন্তু তার টাকা পয়সা নেই, তাহলে সেও এক ধরনের অসুস্থ, সে কি মানসিক অসুস্থ।
সে অসুস্থ। হ্যাঁ,
তো এরকম ধরনের বিভিন্ন ধরনের মানুষ বিভিন্নভাবে অসুস্থ। তো আমাদের স্যার, তারপরে আজকে দেখুন, আজকে পড়াশোনা করে সার্টিফিকেটগুলো নিয়ে ঘুরে বেড়াচ্ছে ইয়াং ছেলেমেয়েরা, চোখের জলে নাকের জলে অবস্থা, বাড়ির লোক জানেই না যে কি করা উচিত, ছেলেকে আমি কি করব, মেয়েকে কি করব, কি গাইড দেব, জানেই না, কোনো রাস্তা নেই। সেখানে আমাদের স্যার এটার উপরে ভেবেছেন যে আমরা যদি একটা নিউট্রিশন কোর্স লঞ্চ করি, তাহলে এই নিউট্রিশন কোর্সটা যদি ইয়াং ছেলেমেয়েরা পড়াশোনা করে তাহলে তাদের কেরিয়ারটা তৈরি হবে, কেরিয়ার ওরিয়েন্টেড পড়াশোনা। বাড়ির গৃহবধূ তারা করলে তারাও কিছু রোজগার করতে পারবে। দেখুন আজকাল আমাদের মেয়েদের, বেশিরভাগ মেয়েদের বলছি, ছেলেদের তবু তো এটা ওটা এখানে সেখানে কিছু করে চালিয়ে নেয়, কিন্তু মেয়েদের দেখুন, তার সে মিসেসকে যদি জিজ্ঞেস করা হয় বা কোনো একটা মহিলাকে জিজ্ঞেস করে তোমার নাম কি, সে ভুলে গেছে। অমুকের বউ, অমুকের মা, অমুকের দিদি, অমুকের শাশুড়ি, অমুকের বৌমা, এই জায়গায় এসে দাঁড়িয়েছে।
এইভাবে পরিচিত।
অথচ যদি একটা নিউট্রিশন কোর্স স্যার যে লঞ্চ করেছে, এটা যদি কমপ্লিট করে, তার নিজস্ব একটা নেম ফেম তৈরি হবে, কি নিউট্রিশনিস্ট, নিউট্রিশনিস্ট অমুক। এবং সেই নিউট্রিশনটাও অর্ডিনারি নয়, কানাডা ইউনিভার্সিটি থেকে ইয়ে করা হয়েছে, পিপল ইউনিভার্সিটি অফ কানাডা, ওখান থেকে আমাদের কোম্পানি এই টাই আপ করে এই নিউট্রিশন কোর্সটা ডিজাইন করেছে। এবং এই নিউট্রিশন কোর্সটা কমপ্লিট করলে একটা মানুষ সে তো নিজের ফ্যামিলিকে সুস্থ রাখতে পারবে গ্যারেন্টি, সে নিজে থাকবে সুস্থ, তার ফ্যামিলিকে সুস্থ রাখবে, তার পাশাপাশি সারাউন্ডিং যারা সমস্ত তাদেরকে সুস্থ রাখতে পারবে, শুধু একটা নিউট্রিশন কোর্স করে। তো আসলে দেখুন আমাদের প্রতি বছর কতগুলো টাকা মেডিকেল এক্সপেন্সেসে বেরিয়ে যায়, প্রত্যেক বাড়ি থেকে অন অ্যাভারেজ 10-12 হাজার টাকা যাই যায়। অথচ আমরা যদি এই নিউট্রিশন কোর্সটা প্রত্যেক বাড়িতে একটা করে করিয়ে দিতে পারি, তাহলে কমসে কম তো এই মেডিকেল এক্সপেন্স থেকে রেহাই পাবো।
এই জায়গা থেকে আমাদের এই একটা কোর্স করেছে, তার সঙ্গে কি করতে পারবো, ফ্যামিলিটাকে সুস্থ রাখতে পারলাম। যেমন আমি করেছি, আমি তো ওই ইয়ে করবো, চাকরি পাবো বা কোনো কিছু এটার উপরে কিছু করবো এটা ভেবে করিনি। আমি করেছি নিজে সুস্থ থাকবো, ফ্যামিলিকে সুস্থ রাখবো। কিন্তু এখন এটা এতটাই ভালো লেগে গেছে, এতটাই আমি এটার মধ্যে প্রেমে পড়ে গেছি যে এটাই আমার এখন প্রফেশন। তো সেরকম জায়গা থেকে আপনাদের মধ্যে থেকে প্রত্যেক ফ্যামিলিতে যদি একটা করে নিউট্রিশন কোর্স আমরা প্রোভাইড করতে পারি, তাহলে সেই মানুষটাকে, সেই ফ্যামিলিটাকে সুস্থ করতে পারবো, সেই ছেলে মেয়েটাকে একটা আর্থিক স্বাধীনতা দিতে পারবো। এছাড়া যারা পড়াশোনা জানে না তাদেরকেও যদি আমরা এটার উপরে একটু ওই ইয়ে রিলেটেড মানে মার্কেটিং করে যদি সেখান থেকেও কিছু ইনকাম করা যায়, সে রাস্তাও রয়েছে। তাহলে একটা আর্থিক ইনকামেরও রাস্তা রয়েছে, মানুষকে সুস্থ দেওয়ার ব্যবস্থা রয়েছে। এরকম একটা প্রজেক্ট আজকে নিয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, এবারে আপনি ওটা বন্ধ করুন। আমার।